জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দিল্লি বৈঠক থেকে কঠোর বার্তা, awami league কে ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, দেশে ফেরার প্রস্তুতিতে নেতাকর্মীরা। এ নিয়ে থাকবে আমাদের একটি বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমি সন্তুষ্ট নয় বলে মন্তব্য বিএনপি নেতা মির্জা ফখরুল। সব শেষে জানিয়ে দিব দুটি আসনে নির্বাচন স্থগিত ঘোষণা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দিল্লি বৈঠক থেকে কঠোর বার্তা, awami league ছাড়া নির্বাচন মানবে না দল, দেশে ফেরার প্রস্তুতিতে নেতাকর্মীরা। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ ছড়িয়েছে awami league এর সাম্প্রতিক দিল্লি বৈঠককে কেন্দ্র করে, যেখানে সাবেক প্রধানমন্ত্রী ও দলীয় সভাপতি শেখ হাসিনা স্পষ্ট ভাষায় দলের শীর্ষ ও মধ্যম সারির নেতাদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দিয়েছেন এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে সামনে রেখে ভবিষ্যৎ কৌশলের একটি রূপরেখা তুলে ধরছেন বলে একাধিক নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। এ বৈঠকে শেখ হাসিনা পরিষ্কারভাবে বলেন, awami league কে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না এবং ইতিহাস সাক্ষ্য দেয় উনিশশো একাত্তর সালের পর থেকে অনুষ্ঠিত প্রতিটি জাতীয় নির্বাচনে awami league অংশগ্রহণ করছে, জয় পরাজয় যাই হোক না কেন। এই বাস্তবতার প্রেক্ষিতে তিনি নেতাদের উদ্দেশ্যে দেশে ফেরার প্রস্তুতি গ্রহণের নির্দেশ দেন এবং একই সঙ্গে দলীয় অংশগ্রহণ ছাড়া অনুষ্ঠিত কোনো নির্বাচন আন্তর্জাতিক স্বীকৃতি পাবে না এবং তা দীর্ঘমেয়াদে রাজনৈতিক স্থিতিশীলতা আনতে ব্যর্থ হবে। এ বৈঠকে আরও বলা হয়, বর্তমান সরকারের অধীনে নির্বাচন হলে awami league সেই নির্বাচনে অংশ নেবে না এবং সে কারণে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ জনগণকেও ভোট কেন্দ্রে না যাওয়ার বিষয়ে প্রস্তুত থাকতে বলা হয়, যা কার্যত একটি রাজনৈতিক বর্জন কৌশলের স্পষ্ট ইঙ্গিত বহন করে। শেখ হাসিনা নেতাদের জানান, এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য কেবল রাজপথের আন্দোলনই একমাত্র পথ নয়, বরং জনগণের অংশগ্রহণহিতা এবং ভোট কেন্দ্রের ফাঁকা চিত্রই বিশ্ববাসীর কাছে প্রকৃত বার্তা পৌঁছে দেবে যে এটি একটি গ্রহণযোগ্য নির্বাচন নয়। এ বৈঠকে awami league এর সাংগঠনিক দুর্বলতা নিয়েও আত্মসমালোচনামূলক আলোচনা হয়, যেখানে শেখ হাসিনা আক্ষেপ প্রকাশ করে বলেন, দলের অনেক সিনিয়র নেতা বর্তমানে নিষ্ক্রিয়, তারা ব্যক্তিগত নিরাপত্তা ও আর্থিক স্বাচ্ছন্দ্যকে অগ্রাধিকার দিয়ে দলীয় সংগঠন পুনর্গঠনে কার্যকর ভূমিকা রাখছেন না, যা ভবিষ্যতের জন্য উদ্বেগজনক। তিনি স্পষ্ট করে দেন, কেবল অতীতের অবদান দিয়ে রাজনীতি করা যাবে না, বর্তমান বাস্তবতায় দলকে শক্তিশালী করে তুলতে হবে। শেখ হাসিনা আরও বলেন, তরুণদের নতুন চিন্তাধারা ও সাংগঠনিক দক্ষতা ছাড়া আধুনিক রাজনীতিতে টিকে থাকা সম্ভব নয়। তবে সেই তরুণদের অবশ্যই অভিজ্ঞ সিনিয়রদের দিক নির্দেশনায় কাজ করতে হবে, যাতে দল আদর্শিকভাবে ঐক্যবদ্ধ থাকে। এ বৈঠকে জামায়াত ইসলামী ও অন্যান্য রাজনৈতিক দলের সাংগঠনিক সক্ষমতা নিয়েও আলোচনা হয় এবং বলা হয়, সীমিত জনসমর্থন থাকা সত্ত্বেও কিছু দল যেভাবে ক্যাম্পাস ও বিভিন্ন সামাজিক স্তরে সংগঠিত হচ্ছে তা থেকে শিক্ষা নেওয়া জরুরি। শেখ হাসিনা নেতাদের সতর্ক করে বলেন, awami league যদি এখনই সাংগঠনিক সংস্কারে মনোযোগ না দেয় তাহলে ভবিষ্যতে দলকে পুনরায় শক্ত অবস্থানে ফিরিয়ে আনা কঠিন হয়ে পড়বে। একই সঙ্গে তিনি নির্দেশ দেন, যারা দেশে ফিরতে পারবেন তারা যেন ধাপে ধাপে ফেরার প্রস্তুতি নেয় এবং স্থানীয় পর্যায়ে কর্মীদের সঙ্গে যোগাযোগ বাড়ান। তবে কোনো ধরনের হঠকারী কর্মসূচিতে না গিয়ে পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। বৈঠকে আরও ইঙ্গিত দেওয়া হয় যে বর্তমান সরকারের অধীনে আইনশৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনিক নিয়োগ ও রাজনৈতিক নিরপেক্ষতা নিয়ে আন্তর্জাতিক মহলে যে প্রশ্ন উঠছে সেটিকে কূটনৈতিকভাবে কাজে লাগাতে হবে এবং awami league এর অবস্থান আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সুস্পষ্টভাবে তুলে ধরতে হবে। শেখ হাসিনা বলেন, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দলের ঐক্য, শৃঙ্খলা এবং একটি সুস্পষ্ট রাজনৈতিক রোডম্যাপ, যার মাধ্যমে awami league প্রমাণ করবে যে তারা কেবল ক্ষমতা রাজনীতি নয়, বরং একটি অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষেই অবস্থান করছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমি সন্তুষ্ট না বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গোটা দেশের মানুষ অপেক্ষা করছে নির্বাচনের জন্য। আইনশৃঙ্খলা পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে আমি সন্তুষ্ট নয়। রাজনৈতিক নেতৃবৃন্দদের খুন করা হচ্ছে, সরকারের পক্ষ থেকে কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। শুক্রবার সকালে ঠাকুরগাঁওয়ের নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, বিশ্ববিদ্যালয় নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনের প্রভাব পড়বে না। অন্যান্য ছাত্র সংগঠনের ছেলেগুলো ফ্যাসিস্ট সরকারের আমলে কাজ করেছিল, ছাত্রদলের ছেলেগুলো সাংগঠনিক কার্যক্রম করতে পারেনি। উত্তরাঞ্চলে তারেক রহমানের সফর প্রসঙ্গে তিনি বলেন, এটি উনার ব্যক্তিগত সফর। দেশে আসার পর জুলাই আন্দোলনে শহীদ আবু সাইদ সহ শহীদদের কবর জিয়ারত করবেন। ঢাকায় উনি আসার পর লাখ লাখ মানুষের জমায়েত হয়েছিল। জেলা পর্যায়ে সফর নেতাকর্মী ও সাধারণ মানুষের মাঝে উদ্দীপনা দেখা দিয়েছে। পিছিয়ে পড়া অর্থনৈতিক উত্তরাঞ্চলকে স্বনির্ভরতায় এগিয়ে নেবে। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী, সহ সভাপতি আবু তাহের দুলাল সহ দলটির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দুটি আসনে নির্বাচন স্থগিত। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশে পাবনা এক ও পাবনা দুই আসনে নির্বাচন স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। শুক্রবার এ সিদ্ধান্তের কথা জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ। তিনি বলেন, আপিল বিভাগের আদেশেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত পাঁচ জানুয়ারি পাবনা এক ও পাবনা দুই সংসদীয় আসনে আগের সীমানা পুনর্বহাল সংক্রান্ত নির্বাচন কমিশনের গত চব্বিশ ডিসেম্বর সংশোধিত বিজ্ঞপ্তির সংশ্লিষ্ট অংশ স্থগিত করেন আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ইসি ও এক প্রার্থীর করা আবেদনের শুনানি শেষে প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। প্রসঙ্গত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসন পুনর্বিন্যাস করে ইসি গত বছরের চার সেপ্টেম্বর চূড়ান্ত গেজেট প্রকাশ করে। এতে সাথিয়া উপজেলার পুরো এলাকা নিয়ে পাবনা এক আসন ও সুজানগর ও বেড়া উপজেলাকে নিয়ে পাবনা দুই আসন নির্ধারণ করা হয়। ইসির ওই গেজেটে পাবনার এই দুই আসন সংক্রান্ত অংশের বৈধতা চ্যালেঞ্জ করে বেড়া উপজেলার বাসিন্দা জহিরুল ইসলাম এবং সাথিয়া উপজেলার বাসিন্দা আবু সাইদ হাইকোর্টে রিট আবেদন করেন। প্রাথমিক শুনানি শেষে গত বছরের সতেরো সেপ্টেম্বর হাইকোর্ট রুল জারি করেন। চূড়ান্ত শুনানি শেষে আঠেরো ডিসেম্বর রুল যথাযথ ঘোষণা করে রায় দেওয়া হয়। রায়ে পাবনা এক আসন থেকে বেড়া উপজেলার চারটি ইউনিয়ন ও পৌরসভা বাদ দিয়ে পাবনা দুই আসনের সঙ্গে যুক্ত করার বিষয়ে ইসির গেজেটের সংশ্লিষ্ট অংশকে আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হয়। একই সঙ্গে পাবনার সংসদীয় আসন দুটি আগের অবস্থায় পুনর্বহাল করে চব্বিশ ঘন্টার মধ্যে গেজেট প্রকাশের নির্দেশ দেওয়া হয়। এরপর গত চব্বিশ ডিসেম্বর ইসি পাবনার দুই আসন নিয়ে সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করে। এতে আগের মতো পুরো সাথিয়া উপজেলায় এবং বেড়া পৌরসভা সহ বেড়া উপজেলার চারটি ইউনিয়ন হাটুরিয়া, নাকালিয়া, নতুন ভারেঙ্গা, চাকলা ও কৈটোলা নিয়ে পাবনা এক আসন গঠিত হয়।